দেশে অনূর্ধ্ব পাঁচ বছর বয়সী শিশুদের একচল্লিশ শতাংশই এখনও জন্ম নিবন্ধনের আওতার বাইরে। Bangladesh পরিসংখ্যান ব্যুরো ও ইউনিসেফের যৌথ জরিপে দেখা গেছে, জাতীয়ভাবে এই বয়সী শিশুদের জন্ম নিবন্ধনের হার উনষাট শতাংশ, যা দুই হাজার উনিশ সালে ছিল ছাপ্পান্ন শতাংশ। যদিও সামান্য উন্নতি হয়েছে, সংশ্লিষ্টরা বলছে এ হার এখনও সর্বজনীন নিবন্ধনের লক্ষ্যের নিচে। সরকারের লক্ষ্য এসডিজির অংশ হিসেবে দুই হাজার ত্রিশ সালের মধ্যে শতভাগ জন্ম নিবন্ধন ও মৃত্যু নিবন্ধন নিশ্চিত করা। জরিপে দেখা যায়, নবজাতক থেকে ছোট বয়সী শিশুদের ক্ষেত্রে নিবন্ধন অনেক কম। শূন্য থেকে এগারো মাস বয়সী শিশুদের মাত্র তেতাল্লিশ শতাংশের জন্ম নিবন্ধন হয়। বারো থেকে তেইশ মাস বয়সী শিশুদের ক্ষেত্রে এ হার পঞ্চান্ন শতাংশ এবং চব্বিশ থেকে পঁয়ত্রিশ মাসে তেষট্টি শতাংশ, ছত্রিশ থেকে সাতচল্লিশ মাস বয়সে হার দাঁড়ায় পঁয়ষট্টি শতাংশে। সংশ্লিষ্টরা বলছেন, স্বাস্থ্য ব্যবস্থা ও নিবন্ধন দপ্তরের মধ্যে কার্যকর সমন্বয়ের অভাবে জন্মের পরই নিবন্ধন নিশ্চিত করা যাচ্ছে না। হাসপাতালে জন্ম নেয়া বহু শিশুরও নিবন্ধন সম্পন্ন হয় না, কারণ Bangladesh এর হাসপাতালে জন্ম মৃত্যু নিবন্ধন করার অনুমতি নেই। ফলে পরিবারকে আলাদা দপ্তরে গিয়ে নিবন্ধন করতে হয়। অন্যদিকে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অনেক দেশেই হাসপাতাল থেকে নিবন্ধন হওয়ায় সেখানে প্রায় শতভাগ সাফল্য মিলেছে। নিবন্ধিত শিশুর সবই জন্মসনদ পায় না। অনূর্ধ্ব পাঁচ বছর বয়সী নিবন্ধিত শিশুদের মধ্যে মাত্র সাতচল্লিশ শতাংশের জন্মসনদ রয়েছে, অর্থাৎ প্রতি দুই নিবন্ধিত শিশুর একজনের জন্মসনদ নেই। বিভাগভিত্তিক তথ্য বিশ্লেষণে দেখা যায়, রাজশাহীতে অনূর্ধ্ব পাঁচ বছর বয়সী শিশুদের জন্ম নিবন্ধনের হার সবচেয়ে বেশি, একাত্তর শতাংশ। এরপর সিলেট বিভাগে চৌষট্টি শতাংশ, ঢাকা বিভাগে জন্ম নিবন্ধনের হার সর্বনিম্ন তিপ্পান্ন শতাংশ। এছাড়া বরিশালে চুয়ান্ন, চট্টগ্রামে উনষাট, খুলনায় সাতান্ন, ময়মনসিংহে ষাট এবং রংপুরে বাষট্টি শতাংশ শিশুর জন্ম নিবন্ধন হয়েছে। মায়ের শিক্ষাগত যোগ্যতা ও আর্থসামাজিক অবস্থা নিবন্ধনের হারে প্রভাব ফেলছে। মাধ্যমিক বা তার বেশি শিক্ষিত মায়েদের শিশুদের মধ্যে নিবন্ধন হার বেশি। যদিও নব্বই শতাংশ অভিভাবক জানেন নিবন্ধন কিভাবে করতে হয়, তারপরও ইউনিয়ন পরিষদের সেবা জটিলতা, খরচ ও দারিদ্র্য বড় বাধা। অধিকাংশ শিশু স্বাস্থ্যকেন্দ্রে জন্ম নিলেও নিবন্ধন না হওয়ায় জন্মের সময়ই জন্মসনদ পাওয়া থেকে বঞ্চিত হয়। ইউনিয়ন পরিষদের ঝামেলা আছে কিনা জানতে চাইলে চাঁদপুর মতলব দক্ষিণ উপজেলার এক ইউপি চেয়ারম্যান জানান, তাদের কার্যালয়ে অভিভাবকদের কোনো হয়রানির শিকার হতে হয় না। সার্ভার সমস্যার বাইরে নিবন্ধন সহজেই সম্পন্ন হয়। জন্ম ও মৃত্যু নিবন্ধন রেজিস্ট্রার জেনারেল দপ্তর জানায়, প্রতিদিন গড়ে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার জন্ম নিবন্ধন সম্পন্ন হয়। তবে ভাসমান জনগোষ্ঠীর শিশুদের নিবন্ধন এখনও বড় চ্যালেঞ্জ। নিয়ম অনুযায়ী জন্মস্থান বা বর্তমান ঠিকানা থাকলেই নিবন্ধন করার সুযোগ থাকার কথা হলেও বাস্তবে অনেকেই বাদ পড়ছে। শিশুদের অধিকার নিয়ে কাজ করে এমন একটি বেসরকারি সংস্থা শিশুপল্লী প্লাসের কর্মকর্তা আব্দুর রব বণিক বার্তাকে বলেন, জন্ম নিবন্ধন একটি গুরুত্বপূর্ণ বিষয় হওয়া সত্ত্বেও এটি এখনও আমাদের সংস্কৃতিতে প্রতিষ্ঠা পায়নি। জন্ম নিবন্ধনে সংশ্লিষ্ট মাঠ পর্যায়ের কর্মীদের মধ্যে আন্তরিকতার অভাব রয়েছে। ঢাকার মতো মহানগরীতে নিবন্ধনের হার কম হওয়ার জন্য তিনি সুষম নগরায়ণ প্রক্রিয়ার অভাবকে দায়ী করেন। তার মতে, নিবন্ধন না হওয়ার প্রধান কারণ হল অর্থনৈতিক, ভৌগোলিক ও প্রক্রিয়াগত বাধা। তিনি আরও বলেন, সচেতনতার অভাব না থাকলেও দারিদ্র্য, নিবন্ধনের খরচ, সেবা কেন্দ্রে পৌঁছার অসুবিধা এবং স্বাস্থ্যসেবার সঙ্গে নিবন্ধন প্রক্রিয়ার কোনো কার্যকর সংযোগ না থাকা, এই কারণগুলো সম্মিলিতভাবে জন্ম নিবন্ধনকে পিছিয়ে রাখছে। ফলে শহরের ভাসমান শিশুরা প্রয়োজনীয় নথি ও স্থায়ী ঠিকানার অভাবে রাষ্ট্রীয় সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। ঢাকা বিভাগে জন্ম নিবন্ধনের হার সর্বনিম্ন হওয়ার কারণ জানতে চাইলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অঞ্চল দশের নির্বাহী কর্মকর্তা আক্তারুন্নেসা শিউলি বণিক বার্তাকে বলেন, ঢাকায় বসবাসকারী অধিকাংশ মানুষই অস্থায়ী এবং বাইরের জেলা থেকে আসা। জন্ম নিবন্ধনের একটি নিয়ম হলো এটি স্থায়ী ঠিকানায় করতে হয়। যেহেতু গ্রামের বা জেলা থানা পর্যায়ের মানুষ বেশিরভাগই স্থানীয়, তাই সেখানে নিবন্ধনের হার বেশি। এই কর্মকর্তা আরও বলেন, অফিসগুলোতে সেবা নিতে আসা মানুষদের মধ্যে নারীদের উপস্থিতি তুলনামূলকভাবে কম, কারণ তারা কমফোর্ট জোনের বাইরে যেতে চান না। তবে তারা নারী পুরুষ উভয়কেই অফিসে স্বাগত জানান বলেও উল্লেখ করেন। স্থানীয় সরকার বিভাগের জন্ম ও মৃত্যু নিবন্ধনের রেজিস্ট্রার জেনারেল মোহাম্মদ জাহিদ হোসেন বণিক বার্তাকে বলেন, ঢাকার স্থায়ী মানুষ কম থাকার কারণে এখানে নিবন্ধনের হার কম। ভাসমান প্রান্তিক পরিবারের শিশুদের জন্ম নিবন্ধন জটিলতা ও অন্তর্ভুক্তির ঘাটতি বিষয়ে তিনি বলেন, জন্ম নিবন্ধনের জন্য বিধিবদ্ধ কিছু নিয়ম রয়েছে এবং সেই বিধান অনুসরণ করা হচ্ছে। তবে ভাসমান জনগোষ্ঠীর নিবন্ধনের ক্ষেত্রে তাদের জন্মস্থান বা বর্তমান ঠিকানা থাকলেই তারা জন্ম নিবন্ধন করতে পারবে। রেজিস্ট্রার জেনারেল আরও জানান, শহরের ভাসমান জনগোষ্ঠীর নিবন্ধনের জন্য তারা স্থানীয় সরকার প্রতিষ্ঠান এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী উন্নয়ন সংস্থাকে সঙ্গে নিয়ে কাজ করছেন। এজন্য কর্মীদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন এ নিবন্ধনের মূল দায়িত্ব পালন করে। রেজিস্ট্রার জেনারেল বলেন, আনুষ্ঠানিকভাবে স্কুলে যাওয়া সব শিশুর জন্ম নিবন্ধন রয়েছে, কারণ এটি ছাড়া তারা শিক্ষাজীবন শুরু করতে পারে না।